ও দেখুন, উদমারি ছয় নম্বর ওয়ার্ডও উচ্ছেদর জাননী দিয়া গেছে প্রশাসনে, বন বিভাগে উচ্ছেদর জাননী দিছে। টোটাল সময় দিছে তিরিশ দিন, পনেরো দিন টাইম দিছে তারা ডকুমেন্ট সাবমিট করবার লাগে যদি তারার মাটি, আর পনেরো দিন যদি ডকুমেন্ট সাবমিট করতে পারেন না, বাকি পনেরো দিন বাদে উচ্ছেদ করবা। কিন্তু এই মানুষগুলা তানোর জন্ম এই জায়গাত, ও মাটিত, ও গড় তানোর জন্ম। তোমার জন্ম ও গড়নি, বর্তমান বয়স কত হয়েছে?
ও বয়স তিরিশ।
বর্তমান তানোর বয়স যদি তিরিশ, তানোর বাপ তো অন্তত আরো দশ বছর, অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ বছর থেকে বসবাস করছেন এইগুলা মানছেন। আজকে কয়েক গড় তারা উচ্ছেদর জাননী দিছেন, কিন্তু বিকল্প কোনো রাস্তা তারার নাই। তারা যেন অন্য জায়গাত গিয়া বসতি লইতা, তারা যেন তারার ফুরুতারে যেন অন্য জায়গাত নিয়া রাখতা, ইলা কোনো জায়গা নাই। গতিকে আমরা বা এই অঞ্চলের মানুষে অনুরোধ জানাই আর প্রশাসনরে, এইগুলা মানুষরে তখন বছর বছর ধরিয়া কত সুন্দর গাছ গাছালি বাগান হওয়ার, তারারে অন্য বিকল্প তুলা জায়গা দেখ। আর মৌলানা বদরুদ্দিন আজমল আর জমিয়তের সভাপতি মোস্তাক আনফর সাহেবের কই, আর আপনারাও তোরা সরকারের দৃষ্টিগোচর করেন, নাহলে আপনার ফাউন্ডেশন থেকে কয়েক হাজার মানুষ আছেন, বর্তমান চার ঘরে দেওয়া হয়েছে। এই মানুষগুলো যাইতা কেন? হয়তো রাস্তাত গিয়া গাড়ির তলে ফুটিতা, রাস্তা ছাড়া তো তারা বিকল্প কোনো রাস্তা নাই যেন অন্য জায়গাত গিয়া কুটুম খেসো আজকাল জায়গা দেন না উচ্ছেদিত মানুষরে। এই জায়গা তারা যাইবা যাইবার কোনো জায়গা আসেনি,
জি না, যাইবার কোনো জায়গা নাই, এইলা জায়গা নাই। আমরা ও যে রাস্তা ছাড়া আর বাড়ি ছাড়া আর কোনো রাস্তা নাই।
রাস্তা ছাড়া আর এই জায়গা ছাড়া দ্বিতীয় তারার কোনো রাস্তা নাই। তারা যাইতা খানো যাইতা খানো দেখুন তারা কত বছর কত পুরনা গড়। আপনার রাস্তা বেলেগ জায়গা তারার মাটি আসেনি, আসেনি কোনো, তারা এক এক লুচা পর্যন্ত মাটি নাই।
জি না, নাই।
ও দেখুন, ও যেন মুরব্বী বেটা আজকে যেন প্রশাসনে উচ্ছেদর জাননী দিয়া গেছে, এই বেটা আটিয়া তলে নামতে পারেন না, এই বেটারে এখন রাস্তাত নিয়ে হুতানি লাগবো। আটিয়া তলে নামতে পারেন না প্রশাসনে। আমরা কইয়ার না এখান যেন প্রশাসন অন্য থাকবার লাগে আমরা জোর করিয়া না, সরকারি মাটি উচ্ছেদ হইতে লাগে উচ্ছেদ হোক, তার কোনো তারাও আপত্তি করতা না, সেও আপত্তি করতা না, কিন্তু সরকারের বিকল্প কোনো রাস্তা দেখ তারারে, কোনো বিকল্প রাস্তা দেখ না। এই এই মুরব্বী বেটারে নিয়ে রাস্তাত কিলা থইবা, কোটি কোটি ফুরতা আসন নিয়ে খানো থইবা। ও দেখুন, ও দেখুন, আমি পরিবেশটা দেখাই, খুব সুন্দর করে তারা বাড়িও সাজাইছেন। ও সাইডে যদি দেখা যায়, ও দেখুন খুব সুন্দর করে তারা বাড়ি সাজাইছেন। আজকে চল্লিশ পঞ্চাশ বছরে তারা বাড়ি সাজাইছেন। বহুত বড় ফাঁকারও ঘর আছে ভিতরে দিয়া। আমরা হি সাইডে এখন উচ্ছেদ দিছে, উচ্ছেদর জাননি দিছে না, গতিকে যাই আর না। গতিকে একটাই অনুরোধ প্রশাসন দে, সরকারি মাটি উচ্ছেদ করতো, উচ্ছেদর আপত্তি কেউ করে না। তুমি জান উচ্ছেদর আপত্তি করনি?
জি না, জি না, আমরা কোনোদিন উচ্ছেদর কোনোদিন আপত্তি করছি না আর করতাম না।
উচ্ছেদর বিরুদ্ধে কেউ নাই, উচ্ছেদর বিরুদ্ধে কেউ নাই,
কিতার লাগে করতাম না, কিতার লাগে করতাম না। সরকারি মাটি, দখলদারি মাটি, এটা তার মাটি হে নিত গিয়া।
কিন্তু বিকল্প কিছু দেও
কিন্তু বিকল্প আমরা বাঁচিবার কোনো একটা লাইন দেখো, আমরা বাঁচিবার এছাড়া কোনো রাস্তা নাই, সাহারা নাই আমরা। ও কথা
যে তারা বাসা একটা জুপুরি একটা বানাইয়া থাকতা, তাহলে হো রাস্তাত গিয়া থাকা লাগবা। রাস্তা তো গাড়ি লাইন তো কোনোদিনও দিতা না, রাস্তাত আপ ডাউন করা। এখন যাইতা খানো মানুষ হয়তো আত্মহত্যা করতা, এছাড়া তো বিকল্প কোনো রাস্তা নাই। গতিকে সরকার প্রশাসন তথা যারা যারা আমরা বড় বড় ধর্মীয় নেতা আছেন, জমিয়তর সভাপতি সম্পাদক আছেন, তারারও অনুরোধ জানাই তোরা বিকল্প একটা রাস্তা।